এইরকমভাবে শীতকালে একবার মসুর ডাল রান্না করে খেয়ে দেখুন, গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, একদিন খেলে প্রায় দিন খেতে চাইবেন। আর এই রেসিপিটার নাম হলো ভেজ মসুর ডাল। তো আপনারা চাইলে এটা কিন্তু মুগ ডাল দিয়েও সেম প্রসেসে রান্নাটা করতে পারেন, যারা মসুর ডাল খেতে পছন্দ করেন না। তো কিভাবে তৈরি করেছি এই ডালটা, চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। শীতকালে তো অনেক রকম সবজি পাওয়া যায়, এই সবজি দিয়ে একবার এরকমভাবে রান্না করে খেয়ে দেখুন। সকালে বা দুপুরের গরম ভাতের সঙ্গে হালকা একটু ভাজা থাকলে আর এই ডালটা থাকলে আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, এই ডালটা তৈরি করার জন্য প্রথমে কিছু সবজি এখানে কেটে নিলাম। বরবটি, সিম, গাজর, লাউ, ফুলকপি আর কিছু কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে নিয়ে নিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সবজি এখানে অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম, বাঁধাকপি বা মটরশুঁটি, সবকিছু সবজি কিন্তু অ্যাড করতে পারবেন। এখানে আমি 1 কাপ মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এই রান্নাটা মসুর ডালের পরিবর্তে মুগ ডাল দিয়েও করতে পারবেন। এখন একটা কড়াইয়ের মধ্যে প্রায় 3 থেকে 4 গ্লাস জল ভালো করে গরম করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম লাউয়ের টুকরোগুলো, এখন দিয়ে দেব ফুলকপির টুকরোগুলো আর দিয়ে দিচ্ছি গাজরের টুকরোগুলো। এখানে আমি দুটো গাজর এরকমভাবে টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দেব সিমগুলো। সবগুলো সবজি একসঙ্গে দিয়ে দেব। ঝালের পরিমাণটা বুঝে আপনারা এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এখন আমি সিমের টুকরোগুলো দিয়ে ভালো করে এগুলো সেদ্ধ করে নেব। তো সবগুলো সবজি দেওয়া হয়ে গেছে। এখন আমি মসুর ডালটাও দিয়ে দেব। মসুর ডালটাকে প্রায় 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দেব নুন। নুনটা আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। ততক্ষণে কিন্তু সবজিগুলো আর ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এখন আপনাদেরকে প্রায় 12 মিনিট পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর 1-2 মিনিট সেদ্ধ করে নামিয়ে নেব। আর চাশনিটা দিয়ে এরকমভাবে একটু নাড়াচাড়া করে দেবেন বা যে কোনো একটা হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবেন, তাহলে দেখবেন মসুর ডালটা ভালো করে কিন্তু ভেঙে যাবে। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাও দেবার পর ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। তো ডাল আর সবজি কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনাদের যদি ডালটা খুব বেশি ঘন মনে হয় তাহলে এখানে কিন্তু অল্প একটু গরম জল অ্যাড করতে পারেন। এখন এই ডালটাকে নামিয়ে রেখে দিলাম। অন্যদিকে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। 2 টিস্পুন দিয়ে দিলাম সরিষার তেল, 4টি শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পাঁচফোড়ন। এখন এই ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে।
যতক্ষণ না পর্যন্ত ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। দেখুন ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব 7 থেকে 8টা কোয়া রসুন এরকমভাবে কেটে। এখন এই রসুনগুলোকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত লাল একটা কালার চলে আসছে। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এখন অল্প একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। তো গ্রেট করে দেওয়া আদাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ফোড়নটা দিয়ে ভেজ ডালটা রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, একদিন খেলে দেখবেন এই স্বাদ মুখে লেগে থাকবে। এখন 4 থেকে 5 মিনিট এই ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব, তাহলে দেখবেন এই ডালটার মধ্যে খুব ভালো করে ফ্লেভারটা ঢুকবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন লাগলো আপনাদের কাছে এই ভিডিওটি কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। অল্প কিছু দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতাটা দেওয়ার পর ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এখন এই গরম গরম ডালটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। আপনারা চাইলে লাস্ট পর্যায়ে হালকা একটু ঘিও দিতে পারেন, ঘি দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।